আঙুরের রস, ঘি।
কাকিনা স্টেশনে বসে রয়েছি সকাল থেকে, বেরোবো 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 করে, মেঘলা ওয়েদার, তারপরে অপরিষ্কার শরীর খারাপ ছিল, যাও তারপরে বেরোনো হলো। এখন কাকিনা স্টেশনে এরা যাচ্ছে মামাবাড়ি, অর্থাৎ সেই সন্দেশখালি। হ্যাঁ, ওদের পরীক্ষা হয়ে গেছে, কয়েকদিন আগে থেকে বেরোবো করছে, কিন্তু সময় সুযোগ আর হচ্ছে না বিভিন্ন রকম সমস্যা কারণের জন্য। হ্যাঁ, তো ওই মামাবাড়িতে ওখানে janmashtami উৎসব আছে, তো তার জন্য যাবে। তো সঙ্গে থাকুন। এখন ওই ওদেরকে আমি যাব না, আমি গিয়ে শিয়ালদা থেকে ক্যানিং লোকালে তুলে দিয়ে আসবো। এখান থেকে ওখান থেকে ওর দাদু এসে নিয়ে চলে যাবে, ঠিক আছে। তো আমি পরে যাব, যাব কি যাব বুঝতেও পারছি না, আমি একটা কাজের মধ্যে আটকে গেছি। আজকে যেতাম আমি ওদের সাথে, কিন্তু যেতে পারলাম না। যাই হোক, ahana aparesh vlogs-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো চলুন, ওদেরকে এখন আমরা নিয়ে যাবো, ট্রেনের অপেক্ষায় রয়েছি, ট্রেন আসবে তারপরে। আমি যেদিন সন্দেশখালি যাচ্ছি 27শে আগস্ট 2024, ছাত্র সংগঠনের আন্দোলনে চলল নবান্ন অভিযানে, তার ভিড় এইটা। আপনারা ভাবছেন এক লাফে কাকিনাড়া স্টেশন থেকে হঠাৎ আমার শ্বশুরবাড়ি রামপুর। মাঝে আমি ভিডিও করিনি, তার কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে। ওদের মানে রামপুরে ওরা চলে এসেছিলো, ওদের তো ট্রেনে তুলে দিয়েছিলাম, মানে শিয়ালদা থেকে ক্যানিং লোকালে তুলে দিয়েছি। আমি ভিডিওগুলো করিনি, ভিডিওটা অনেক দীর্ঘায়িত হবে। এর আগে অনেক রকম ভিডিও করেছি ট্রেনে আসা যাওয়া পথে। সো আজকে যেটা এসছি janmashtami পুজো। তো janmashtami পুজো তো সোমবারে অ্যাকচুয়াল সরকারি ছুটি অনুযায়ী সোমবারে হয়েছে, কিন্তু এইখানে বৈষ্ণব মতে মঙ্গলবারে হয়। তো আমি চলে এসেছি রামপুরে। এইখানে আজকে সেই janmashtami পালন করা হবে। আমার ভীষণ ভালো লাগে, আমি এর আগে একবার ছিলাম, খুব ভালো লেগেছিলো। তারপরে আমি ঠিক করেছি যদি আমি সময় থাকে এখানে আসবো। আর অহনা অপরেশের মার নিজের গ্রাম, নিজের বাপের বাড়ির, খুব ভালো লাগে। এইখানে পাড়ার সব লোকজন তো আসে, ভীষণ ভালো লাগে। যদিও আগের বছরও করেছিলাম, ভিডিওর মধ্যে শেয়ার করে রেখেছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এবারে ভিডিওটা একটা ভিডিও করব, আগেরবার তিনটে পার্টে করেছি, এবারে একটা করব, কিছু কিছু অংশ করব। তো চলুন সঙ্গে থাকুন। এখানকার সেই হরিসভা, যেখানে মানে গরমকালে, মানে বৈশাখ মাসের দিকে খুব বড় করে নাম সংকীর্তন হয়, অষ্টম প্রহর হয়। এই যে এই সেই রামপুর হরিসভা।
কটা বাদ দিয়ে দাও, কটা বাদ দিয়ে দাও। অত ছোট করো না, না আরেকটু বড় করো। অনেকটা সামান না, হ্যাঁ আর একটু বড় করো। এই কটা বাদ দিয়ে দাও, যাতে গন্ধ লাগে। তাহলে ওই টুকরোটা না ইয়ে করে দাও, দিয়ে দাও।
ভালো আছেন তো সবাই? ভালো আছেন তো? এই আছি মোটামুটি ভালো। janmashtami উপলক্ষে গ্রামের সরল মানুষগুলো দেখুন গোপালের ভোগ তৈরি করছে একসাথে সবাই মিলে, কি ভালো লাগে এগুলো, দারুণ লাগে আমার কাছে। আর এই যে আমার শ্বশুর বাড়িতে janmashtami পালন করা হচ্ছে।
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
শ্বশুরবাড়িতে janmashtami পালন করার পর, অর্থাৎ শ্রীকৃষ্ণের পুজো হওয়ার পর আমরা সবাই মিলে চলে আসলাম এই হরিসভাতে। এখানে সবাই মিলে এখন আমরা আনন্দ করব, kirtan করব, আর হচ্ছে গোপালের অভিষেক হবে। আপনারা দর্শন করতে থাকুন, আনন্দ উপভোগ করতে থাকুন। পাড়ায় যার যার বাড়িতে gopal আছে সব গোপালকে এখানে এনে অভিষেক করানো হয়।
টানলে পড়ে যাবে, টানলে পড়ে যাবে।
রাখিল নাম নয়নরঞ্জন, কশ্যপ রাখিল নাম রাস রাসেশ্বর, ভান্ডারিক নাম রাখে পূর্ণ শশধর, সুমালি রাখিল নাম পুরুষ প্রধান, পুরঞ্জন নাম রাখে ভক্তগণ প্রাণ, রজকিনী নাম রাখে নন্দের দুলাল, আল্লাদিনী নাম রাখে ব্রজের gopal, অত্রিমুনি নাম রাখেন কোটিচন্দ্রেশ্বর, গৌতম রাখিল নাম দেব বিশম্ভর।
kirtan, নাম গান, গীতা পাঠ এগুলো সব হলো। কৃষ্ণের অষ্টাত্তর নাম মানে হলো। এইবারে হবে গোপালের অভিষেক। তো অভিষেক কি দিয়ে হয় আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন।
আপেলের রস, বেদানার রস, মৌসুমির রস, সাদা আঙুরের রস, লাল আঙুরের রস, ঘি, মধু, ডাবের জল, দই, দুধ, চিনি, ছানা, ক্ষীর, গঙ্গার জল।
এবারে গোপালগুলো যার যার gopal তার তার হাতে দিয়ে দেওয়া হচ্ছে। গোপালের সাজসজ্জা খোলা হবে। পাড়ার সব লোক এক জায়গায় হয়েছে, এটাই হচ্ছে এখানকার আনন্দ, এটাই এখানকার বৈশিষ্ট্য। তার জন্যে আমি ছুটে আসি, যদি ছুটি থাকে আর কোনো কাজকর্ম না থাকে। এটাই ভীষণ ভালো লাগে, যেটা জানি না অন্য কোনো জায়গায় হয় কি না, নিশ্চয়ই হয়, আমি তো জানি না, আমি তো এই জায়গাটায় দেখেছি। তার জন্য দেখুন সব পাড়ার লোক এক জায়গায়। এটা চলবে প্রায় রাত্রি প্রায় 1:30 2টো অবধি চলবে।
না দাও দিদি, ওই অনিতারে, ওই রজনী কাকিমার কাকুর
আর এই যে বিভিন্ন রসগুলোকে এক জায়গায় করবে, এই গামলাটার মধ্যে করবে বিভিন্ন রস, আর এই সবগুলো যা যা আছে গোপালকে অভিষেক করানো হবে, সব মেশানো হচ্ছে।
আচ্ছা, এটা কার gopal?
তুই একটা সাইড গিয়ে বস।
এই থালাটা দাও, এই থালাটা। ওরে বাবা।
জয় gopal, জয় gopal, জয় gopal, জয় gopal, জয় gopal, জয় gopal.
তাড়াতাড়ি চলে আয়, চাবিটা নিয়ে, ঝাড়াটা চাবিটা নিয়ে চলে আয়।
রাধা রানী মহারানী কৃপা করুণা, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। জননী দড়ি বেঁধে রাখিস রে।
<laughs>
লজেন পরে দিয়ে আগে gopal কোনো বাড়ি নাও।
এনে দিয়া
ও ফেলো তো, এই ফিটে ফেলো।
ঘুম পড়বে, ঘুম পড়বে।
এমন সময় ওরে ডেকেছো, গানটা ধরতে পারলাম না।
বাবা বাবা দিদা ওই।
সচন্দন গন্ধপুষ্প ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় সাহা।
আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। যারা চ্যানেলের নতুন বন্ধু আছেন, গোপালের নাম করে চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী দেখা যাচ্ছে অন্য একটি ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় gopal, জয় gopal, জয় gopal.